থাকবে। আর তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট নিয়ে যদি অতই সমস্যা থাকে, আমরা যে সাজেশন দিয়েছি সেটা মানতে বলুন। ফিঙ্গার প্রিন্ট, বায়োমেট্রিক কেউ কারোটা দিতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটও অন্য কেউ দিতে পারবে না। আগামী এগারো তারিখ আমি শ্রী অমিত মালব্য সাহেব এবং আমাদের ওম পাঠকজি এবং আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, আপাতত এই চারটি নাম ঠিক হয়েছে। আমরা তথ্য প্রমাণ সহ এগারো তারিখ চারটের সময় চিফ ইলেকশন কমিশনের সাথে কমিশনারের সাথে দেখা করব দিল্লিতে, দিল্লিতে দেখা করব। দেখা করে আমাদের কাছে যে তথ্য আছে, প্রায় সতেরো লক্ষের বেশি এরকম নাম আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, তাদের তিনটে প্যারামিটারে তারা সেম, আইদার ছবি মিলে যাচ্ছে, দু জায়গায় নাম আছে, অথবা বাবার নাম এক, ডেট অফ বার্থ এক, ডেট অফ বার্থ বাবার নাম মিলেছে, তিনটে বা অন্য কোনো প্যারামিটার মিলেছে, ঠিকানা মিলেছে, এরকম তিনটে প্যারামিটারে আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন জায়গায় নাম আছে। এই সতেরো লক্ষের নাম আমরা সেই কমিশনের কাছে তুলে দেবো। আমরা।
কেঁচো খুঁড়তে কেউটে। টিএমসি খুব বলতে শুরু করেছিল যে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার, সব বুথে বুথে সব ঘোরাঘুরি চেক করা, দিদি বলেছেন সব একেবারে নেমে টেমে কত কি মানে করা হচ্ছিল না। তো এবার বিজেপিও ধরে ফেলেছে। সতেরো লক্ষ সতেরো লক্ষ গোলমাল, তথ্য মানে জোগাড় রয়েছে, তথ্য সমেত নির্বাচন কমিশনে তারা এবার জমা দিতে যাবেন। এসব মানে পাকা মতো এই ভুয়ো সেই ভুয়ো বলে উল্টোপাল্টা বলা, মানুষকে ভুল বোঝানো। তো এবার সতেরো লক্ষ ভোটার, তার তথ্য সামনে এসছে যে কত সব গোলমাল, মানে মিলে যাচ্ছে, একই লোকের দুই জায়গায় মিলে যাচ্ছে, কারো ছবি কারো ডিটেলস। তো সেই সব নিয়ে ওনারা এবার যাচ্ছেন জাতীয় নির্বাচন কমিশনে। টিমও ঠিক করা হয়েছে কে কে যাবেন। কিন্তু দর্শক, সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রস্তাবটা উনি বললেন যে এত ভোটার নিয়ে এত কথা, তাহলে আমরা যেটা বলছি, আমরা যে প্রস্তাবটা দিচ্ছি যে বায়োমেট্রিক ফিঙ্গার প্রিন্ট যে ব্যাপারটা, এই ছাপ, আঙুলের ছাপ দিয়ে ভোটের ব্যবস্থা করা হোক না, তাহলে তো মমতা ব্যানার্জির ভোটটা অন্য কেউ দিতে পারবেন না, মানে কেউই কারো ভোট দিতে পারবেন না যদি বায়োমেট্রিক হয়, ফিঙ্গার ব্যাপারটা নিয়ে যদি হয়, ছাপ নিয়ে। তাহলে সেটা সেটা বলুক না, সেই আওয়াজটা কেন তুলছে না তৃণমূল কংগ্রেস? আমরা তো বলছি যে ভোট হোক বায়োমেট্রিক, বায়োমেট্রিকে কত কি হচ্ছে, অ্যাটেন্ডেন্স চলছে টুকটাক ছোটখাটো জায়গা, সেখানে অ্যাটেন্ডেন্স চলছে বায়োমেট্রিকে, ব্যাংকের কাজ হচ্ছে বায়োমেট্রিকে, তো সেখানে ভোটারদের করতে কি সমস্যা? তাহলে তো সব ধরা পড়ে যাবে যে একই লোক দু জায়গায় ভোট দিচ্ছেন কিনা, একই লোক দু জায়গায় ভোট দিচ্ছেন কিনা ধরা পড়ে যাবে, বা দিতে পারবেন না তো, হাতে তো মেশিন খুলবে না তো, এমন করতে হবে মেশিন লক হয়ে যাবে।
যদি কেউ একজন কোথাও ওই সিজনে ভোট দিয়ে থাকেন তাহলে আর ওই এর মধ্যে একটা নিশ্চয় একটা কোনো সিস্টেম করা থাকবে, আর ঢুকবে না ভোট। ব্যাংক যদি চলতে পারে দেশ জুড়ে, ফিঙ্গারপ্রিন্ট এই সিস্টেমে গোটা দেশ জুড়ে যে সফটওয়্যার রয়েছে তাতে যদি হতে পারে, তো ভোটিং সিস্টেম করা যায় না? ভোটিং সিস্টেম করা যায় না? তো বলছেন যে এত কথা, তাহলে আমরা যেটা বলছি প্রস্তাব দিচ্ছে, তাহলে সেটাতে আওয়াজটা তোলা হোক, টিএমসি বলুক যে হ্যাঁ ওটা ভালো দিক, তাহলে কোনো কোনো ভুয়ো ভোটার কেউ কারোর ভোট দিতে পারবেন না। সেই আওয়াজটা কেন তুলছেন না? এখানেই তো প্রশ্ন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি নিজেও আগে বলেছিলাম, আপনাদের মধ্যেও অনেকে বলেছেন যে এটা একটা ভালো সিস্টেম যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভোটিং করা হোক, তাহলে কেউ কারো ভোট দিতে পারবেন না। ওই কেউ মারা গেছেন তার ভোটটাও দিয়ে দেওয়া হচ্ছে, কেউ বাইরে রয়েছেন তার ভোটটাও দিয়ে দেওয়া হচ্ছে, আবার কারো কারো তো মানে এলাকাতেই আছেন কিন্তু তাকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, তিনি যখন যাচ্ছেন বলা হচ্ছে তোমার ভোট হয়ে গেছে। হয়েছে তো এরকম ঘটনা তো শুনেছেন আপনারা নিশ্চয়ই, আপনাদের এলাকার ঘটনা বলবেন কমেন্টে, আপনাদের এলাকায় কি হয়, কিভাবে ভোটটা হয়, সবাই ভোট দিতে পারেন? সবাই ভোট দিতে পারেন নাকি গেলে শুনতে হয় অনেককে ভোট তো হয়ে গেছে? আবার এরকমও হয়তো হয়েছে, আমি শুনেছি যে ভোট দিতে গেছেন, তাকে বলা হয়েছে যে তোমার ভোট তো হয়ে গেছে, তখন বললেন যে ও আমার ভোট কি করে হয়ে গেল, আমি তো ভোট দিইনি। ও তুমি ভোট দেবে তাহলে দিয়ে দাও, অন্য একটা ভোট দিয়ে দাও, মানে অন্য কারো অন্য, তিনি আবার অন্য লোকের ভোট দিচ্ছেন, মানে এইসব হয়েছে তো, হয়তো সবই তো হয়। নির্বাচন কমিশন ভোট করায় ভোট করায় বলে, নির্বাচন কমিশনে যারা ওখানে যান তাদের মধ্যে কতজন নিরপেক্ষ থাকেন আর কতজন ওই ভুয়ো চাকরিজীবীদেরকে ঢোকানো হয়, এটা একটা। আর নিরপেক্ষ থাকার চেষ্টা করলেও কতজন থাকতে পারেন নিরপেক্ষ, এটা নিয়ে তো প্রশ্ন রয়েছে তো। ফলে জোর করে ভোট দেওয়ানো হয়, জোর করে ভোট দেওয়ানো হয়, আর এর জেরে কেউ পাঁচ লাখ কেউ ছ লাখ দেখছেন সব কি সব ভোটে জিতেছেন, এত ভোটে জেতা, চুপচাপ ভোট হচ্ছে কিন্তু ভোট উল্টো দিকে, মানে ওইখানে চুপচাপ রিগিং হচ্ছে, মানে ওই জায়গায় মানে মনে হচ্ছে ওখানে এমনিতে অনেক জায়গাতে গন্ডগোল হয় যেখানে চুপ মানে ওইরকম ম্যানেজ করা যায় না, সেখানে তো গন্ডগোল হয়, বম টম গুলিতে চড়ে। আবার মানে মানে সব যে যেমন পারেন আর কি করেন, খেলেন বিভিন্ন স্টিক নিয়ে। আর যেখানে ভাবছেন যে খুব শান্তিপূর্ণ কিন্তু ভিতরে ভিতরে সব ম্যানেজ। তো এইভাবে তো ভোট হয়। এর ভোট মানে নিজেরা নিজেরা কতজন নিজের নিজেদের মতো করে ভোটটা দিতে পারেন বলুন দর্শক, কত কতজন পারেন? মারা গেছেন তার ভোট হয়ে গেছে, ওই তো সল্টলেকে একজন বিখ্যাত শিল্পী ছিলেন, তিনি মারা গেছিলেন, তার ভোট হয়ে গেছে। কি বলবেন, ভুতুরে ভোট। আর এখন দিদিমণি বলছেন সব ভুয়ো ভোট, ভুতুরে ভোটার ধরবো, ভুতুরে ভোটার ধরবো। কি ধরবেন? ভোটের এইসব কাজগুলো কারা করে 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 থাকেন? নির্বাচন কমিশন কি সব ওই নিজের লোক দিয়ে কাজটা করেন? সব তো রাজ্য সরকারের যারা কর্মচারী তাদেরকে দিয়ে কাজটা করান। তো সেখানে তো আপনার নিয়ন্ত্রণে থাকা সব লোকজন, শুধু ভোটের সময় নির্বাচন কমিশন তাদেরকে কাজে লাগায়।
নির্বাচন কমিশন ভুলভাল কথা শুনেছেন তো দর্শক আপনারা, যে অমুক জনকে নির্বাচন কমিশনার, চিফ নির্বাচন কমিশনার ওখানে করে দেওয়া হয়েছে, হয় অমিত শাহের ডিপার্টমেন্টের অমুক জায়গায় ছিলেন। তো তিনি থেকে কি করবেন? বুথ লেভেলে তো ভোটের ভোটার তালিকা ঠিক হবে, যারা মানে বুথ লেভেলে যারা অফিসার হন বিএলও, তারা তো ওই রাজ্য সরকারের সব কর্মচারী, মানে নিয়ন্ত্রণে থাকা কর্মচারী, তারাই কন্ট্রোল করেন যারা আছেন ওখানে। আশা, আইসিডিএস, মানে যদিও বলবেন যে এখানে তো কেন্দ্রের দান আছে, দান থাকলে কি হবে, চাপ নিয়ন্ত্রণ তো এখান থেকে। তারপরে আহ আরো সব যারা মানে দেখবেন চুক্তিভিত্তিক কাজ করছেন তারা সব বিএলও হয়ে গেছেন, তারপরে ব্লক লেভেলের অফিসার আছেন। তো এটা কারা? কমিশনের আন্ডারে ওনারা কাজ করেন, কিন্তু ভেরিফিকেশন ইত্যাদি কারা করেন? আপনার লোকেরা করেন। তো তো বড় বড় কথা বলছেন, শুধু কমিশনকে দোষ চাপাচ্ছেন। আসলে এসব বলে টলে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হয়েছিল, আর আর একটা চেষ্টা হয়েছিল বুথে বুথে মানুষের সঙ্গে যাব, দেখা করব, আর হুমকি হয়তো দেওয়া হচ্ছে। আমি শুনছিলাম কিছু জায়গায় বলা হয়েছে যে তোমার নাম কিন্তু কাটা যাবে, বা কারো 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 ক্ষেত্রে বলা হয়েছে তোমার নাম কিন্তু কাটা গেছে, নাম তুলে দেবো, আমাদের সব লোক লোক আছেন, আমাদের লোকরা তো কাজ করেন, ভোট আমাদেরকে দিতে হবে। এইসবও চলছে, আমি শুনছি তো, সব অভিযোগ তো আসছে, এইসবও চলছে। কোনো কোনো জায়গায় জায়গাতে তো আবার ডকুমেন্ট নেওয়া হচ্ছে, এমন আমি শুনছিলাম। কিন্তু আমি একটা কথা আজকেও বলবো, এই রকম ভাবে কেউ যদি কোনো ডকুমেন্ট মানে কেউ চেয়ে বসেন যে আপনার আধার কার্ডটা দিন, ভোটার কার্ডটা দিন, দেবেন না কাউকে, কাউকে দেবেন না। কমিশনের লোকেরা, আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনি যাবেন, দেবেন, কাউকে কোনো দলের লোককে কখনো দেবেন না, এর পেছনে অন্য ধান্দা থাকতে পারে। তো যাই হোক দর্শক, এটা হচ্ছে একটা ন্যারেটিভ, এটা বলে টলে কিছু অপছন্দের লোকের নাম এদিক ওদিক করে দেওয়া, আর কিছু ওই আর কি এই সুযোগে কিছু প্রেশার তৈরি করা, আর সেই সুযোগে দেখে নেওয়া কি হচ্ছে না হচ্ছে। অনেকগুলো পয়েন্টকে সামনে রেখে এই একটা হেয় তোলা তোলা হয়েছে, খুব চলছে বুথে বুথে। কিন্তু এটা করতে গিয়ে যে বাঁশটা হয়েছে, কার্যত বলা যায় বিজেপির মধ্যে একটা জাগরণ ঘটেছে যে ওরা যখন ওইসব করছে তো আমরাও দেখি। তো আগে হয়তো আগে থেকে হয়তো তথ্যগুলো ছিল, কিন্তু এখন তাগিদটাও বেড়েছে, যা বুঝতে পারছি। যে ওরা যখন, ওরা তো মানে তৃণমূল কংগ্রেস আপনারা জানেন যে এখানে নির্বাচন কমিশনে মানে মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন সিইও, সেখানে তো নাকি একটা টিম গিয়েছিল, আমি দেখছিলাম নাকি কেন আমি দেখছিলাম ববি হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য সব গিয়েছিলেন, গিয়ে সব কি সব বলে এসছেন, বড় বড় কথা দিদি যেমন বলে থাকেন সে বলে এসছেন। তো এইসব দেখে শুনে বিজেপির মধ্যেও একটা তাগিদ জন্মেছে যে আমরাও তো তাহলে বলবো। তো তারাও ঠিক করে ফেলেছেন এগারো তারিখ জাতীয় নির্বাচন কমিশনে সেখানে গিয়ে তারা কমপ্লেন করবেন, সমস্ত ডকুমেন্ট তারা জমা করবেন। তো ভালোই হয়েছে, ভালোই হয়েছে। টিএমসি কেঁচো খুঁড়তে গিয়েছিল, এবার কেউটে বেরিয়ে যাচ্ছে, বিজেপি সেই কেউটেগুলোকে ধরে নিয়ে নির্বাচন কমিশনে জমা করতে যাচ্ছে ব্যবস্থা নেওয়ার জন্য, এগুলো মুক্ত করে যাতে ব্যবস্থা নেওয়া যায়।
যা হয় ভালোই হয়, আপাতভাবে শেষ পর্যন্ত ভালো করতে হবে। এখন টিপটা ধরেছে বিজেপি, এটা যেন কন্টিনিউ থাকে, এটা যেন এগোই। আর ওই যে প্রস্তাবটা সুকান্ত মজুমদার বললেন, ডক্টর সুকান্ত মজুমদার, এখন উনি মন্ত্রীও, তো খুব ভালো প্রস্তাব। এটাকে কমিশনের কাছে একটু মানে জোর করে বলাতে হবে, মানে বলতে হবে যে আমাদের বাংলাতে, বিশেষ করে বাংলাদেশ শুরুটা হোক। এই বছরে আর একটা বিধানসভার ভোট রয়েছে এতে বিহারে, বিহারে যদি নাও হয়, বিহার থেকে যদি শুরু করতে পারলে করবে, যদি নাও হয় অন্তত বিহারের পরে যে ভোটগুলো হবে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ সহ পাঁচটি রাজ্যে, তো সেখানের ভোটগুলো যেন এই বায়োমেট্রিক সিস্টেমে হোক, মানে ভোটটা হয়, এটার জন্য অবশ্যই ওনারা যখন বলছেন আমরাও চাই এটা জোর করে দাবি করা হোক। জোর করে দাবি করুন না, তারপর দেখুন না। এখনই বলেছেন ডক্টর মজুমদার আজকে যে কেন টিএমসি এটা নিয়ে বলছেন না, বা আমাদের আমরা যেটা বলছি সেটাতে কেন সহমত দিচ্ছেন না। তো আপনারা আরো বেশি বেশি করে বলুন, মানুষকে একটু বুঝিয়ে দিন, বলে দেখুন আমরা এটা চাইছি, কিন্তু টিএমসির মুখ টিএমসির কোনো উচ্চবাচ্য নেই। তাহলে মানুষ বুঝতে পারবেন যে কেন উচ্চবাচ্যটা নেই, তার মানে ফেক ফেক কেস। যে সত্যি ওনারা নির্ভুল ভোটের দাবিটা করতেন, চাইতেন, তাহলে বায়োমেট্রিক ভোটের দিকে সওয়াল করতেন। যখন আপনারা সওয়াল করছেন, বিজেপি লোকরাও বলবেন আমরা সওয়াল করছি, বলছি যে হ্যাঁ বায়োমেট্রিক চালু হোক, আর টিএমসির মুখ দিয়ে কোনো কথা সরছে না, কথা বলছেন না। এই যে ধরুন সত্যি তো ডক্টর মজুমদার যে আজকে কথাটা বলেছিলাম, আমি তো মিডিয়াতে দেখছি ওই পাল্টা টিএমসি কেউ বলছে যে হ্যাঁ ওটা হোক, বলতে শুনেছেন কোনো মিডিয়াতে? যদি কোথাও শুনে থাকেন তাহলে বলবেন। আমার তো মনে হয় তারা চাই, টিএমসি যারা আছেন তারা চাইবেন না বায়োমেট্রিক হোক, কারণ এখানেই তো মানে এখানেই তো পরিষ্কার হয়ে যায় যে তারা কেন চাইবেন না। এই জন্যই চাইবেন না, কারণ ওই জল মেশানো, জল মেশানো, ভুতুরে ভোটার সব ভোট দেবে, নিজেদের মতো করে সব ভোট দেওয়া হবে, শেষ মুহূর্তে সব ওই ভুয়ো আইডি কার্ড তৈরি করা হবে মানে ভোট দেওয়ার জন্য। এবং এবং ভবানীপুর এলাকাতেও তো শুনেছি এরকম প্রচুর বাই ইলেকশন যেটা হয়েছিল, মুখ্যমন্ত্রী ওই হেরে গিয়ে যখন দাঁড়িয়েছিলেন এখানে, তখনও তো এইসব শুনেছিলাম আইডি আইডি কার্ড এবং ধরপাকড় তো হয়েছিল, আপনারা তো সব দেখেছেন। তো যখন এইসব হয় তখন কেন মুখ্যমন্ত্রী বলছেন না? একটা সময় তো নো আইডেন্টিটি নো ভোট বলেছিলেন, এখন তো আইডেন্টিটি থেকেও তো কারচুপি হচ্ছে, তাহলে বলুন নো বায়োমেট্রিক নো ভোট, বলুন না, কেন বলছেন না? বিরোধী দল যখন পরিষ্কার বলতে চাইছে যে আমরা বলছি যে বায়োমেট্রিক ভোটটা হোক, ছাপ দিয়ে ভোটটা হোক, হাতের ছাপ দিয়ে, তো কেন আপনারা বলছেন না বায়োমেট্রিকের ওই ফিঙ্গার ফিঙ্গার প্রিন্ট নিয়ে কেন বলছেন না? কেন চুপ করে মুখে কুলু পেড়ে বসে রয়েছেন? এখানেই তো পরিষ্কার হয়ে যায় আপনাদের কি ধান্দা, আর কেনই বা এইসব একটা হেয়ত মানে এ তুলছেন, একটা একটা হাওয়া তুলছেন।
দর্শক বলুন, যে প্রস্তাব বলছেন ডক্টর মজুমদার কতটা জরুরি, আর তারপরে ওনারা যে উদ্যোগ নিচ্ছেন সেটাই বা কতটা জরুরি। দর্শক অবশ্যই বলবেন যা বলার। বিজেপির এই মুহূর্তে কি কি করা উচিত, যদি এই নিয়ে আপনাদের আরো কোনো সাজেশন থাকে অবশ্যই বলবেন কমেন্টে, কারণ আমাদের প্রোগ্রাম বিজেপির অনেক লোক দেখেন, ফলে তাদের কাছে আপনাদের বার্তা পৌঁছে যাবে। অবশ্যই বলবেন দর্শক, এবং নজর রাখবেন Arambagh TV-তে।